ঢাকা এলিফ্যান্ট রোডের ভাইরাল মাঠা বিক্রেতা। তার এই ছোট্ট দোকানে প্রতিদিন বিক্রি করেন 1.5 মণ দুধের ছানা ও 500 কেজি দুধের মাঠা। সুস্বাদু এই ছানা ও মাঠা সবকিছু তৈরি করেন নিজের হাতে। ছানা দিয়ে প্রতি গ্লাস মাঠা বিক্রি করেন 60 টাকায়। মাসে আয় হয় লক্ষাধিক টাকা।
আমার দৈনিক 1.5 মণ দুধ ছাড়া লাগে। আমার সকাল 11টা দোকান লাগে, 8টা পর্যন্ত। জায়গায় নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লানের সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি ঢাকা এলিফ্যান্ট রোডে। এখানে এক মামা ভাইরাল মাঠা বিক্রি করে, খুব স্বাদ। তো দেখবো আজকে তার কিভাবে মাঠা বিক্রি করে এবং বেচা বিক্রি কেমন। প্রতিদিন কত কেজি দুধ বিক্রি হয় মামা?
প্রতিদিন আমার 500 কেজি দুধ লাগে।
দুধ কোন জায়গা থেকে আনেন?
কেরানীগঞ্জ।
সব কিছু নিজে তৈরি করেন?
সব নিজে। 500, সমতে 400, সমতে 300, 350, ব্যবসা বুঝছা। 500 কেজি হ্যাঁ, আবার 400 কেজি লাগে, আবার 300 কেজিও যায়।
যখন যেমন সেল তখন।
হ্যাঁ, কিন্তু আর রোজা রোজা বেশি লাগে, রোজা বেশি। রোজায় তো এটার মধ্যে খালি দুধ ছাড়া কি আছে? দুধ এখন বাসা দিয়ে আছে সকাল 11টায়, সকাল 11টা দুধ আছে। আমার দুজন কারিগর আছে, ওনারা দুধ জাল দেয়। দুধ জাল দিয়া দুধটা ঠান্ডা করে দই পাতায়, দই পাতলে সেই দইটা এই নিয়ে আসে।
আর ছানাটা আপনি তৈরি করেন?
ছানাটা আমি নিজে তৈরি করি।
মিষ্টি যেভাবে ছানা বানায় ওইভাবেই সেম প্রসেস?
না, এটা একটু শক্ত, এটা শক্ত।
শক্ত।
মিষ্টি ছানাটা তো নরম কাটতে হয়, এটা একটু খাওয়ার ছানা তো, সেজন্য শক্ত কাটতে লাগে।
কত বছরের ব্যবসা মামা?
15 বছর। এখন বানাইলাম। দই, সব দই।
কোনো ক্ষতি নাই?
এটা ক্ষতি কি? দই খেলে ক্ষতি হয় আবার? দই খেলে ক্ষতি হয়? দই খেলে ভালো, দই খেলে তো ক্ষতি হয় না, দই খেলে ভালো।
বেচা বিক্রি গরমে বেশি হয়, গরমের সময় বেশি বেচা বিক্রি হয়।
গরমে আর শীতে একই একই একই। শীতে আর বেচা নেই শীতে।